মুখ্যমন্ত্রী যেতেই কালো পতাকা হাতে বিক্ষোভে ফেটে পড়ল আদিবাসী সমাজ আদিবাসী সিঙ্গেল অভিযানের নেতৃত্বে চলে এই বিক্ষোভ বিক্ষোভকারীদের অভিযোগ ছিল মাসের প্রথম তারিখ তারা আদিবাসী ভাষায় পর্যাপ্ত শিক্ষক নিয়োগ এবং ভুয়ো একটি সার্টিফিকেটের সমস্যা সমাধান আদিবাসীদের জমি দখল এবং হস্তান্তর এবং ধর্ম সব ধর্ম স্বীকৃতির দাবিতে ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন মারফত মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছিলেন কিন্তু এদিন মুখ্যমন্ত্রী এই বিষয়ে কোনো কথা বলেননি চলুন দেখে নেব ছবি আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস नाना वो पंद्रह के बेटे उन ने जगह से। लोकायुक्त। अभी बस बिरादरी मावता ब्रांची कोमेड। कोमेड कोमेड। मावता ब्रांची के जनाएं देख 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 कार। देख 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 कार। मावता ब्रांची के जनाएं देख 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 कार। देख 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 कार। अभी बस एक्टर्स नहीं। हमारे नाकारा मावता ब्रांची देख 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 कार। �

গত এক তারিখে বিডিওর মারফত দিয়ে মারফতের কাছে মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরান্ডাম দাবি দেওয়া দিয়েছিলাম আমরা এবং সবাই আমরা অবগত ছিলাম যে তিন তারিখে গাজলে এসে মমতা ব্যানার্জি এটার সম্বন্ধে কড়া বার্তা দিবেন কিন্তু আমরা যেটা দেখলাম এখানে আদিবাসী নিয়ে একটা শব্দ খরচের বিষয়ে আমাদের ডিমান্ড ছিল আদিবাসীদের সান্তালি ভাষার মাধ্যমে পঠন পটন যেই সব স্কুলে চলছে সেই সব স্কুলে পর্যাপ্ত শিক্ষক এখনও পর্যন্ত নেই যার ফলে ছাত্র ছাত্রীদের প্রচণ্ড অসুবিধা মানে ভুগতে হচ্ছে এবং আদি এখানে দেখছি যে আদিবাসীদেরকে হত্যা করার সমান ছাত্র ছাত্রীদেরকে তাদের মৌলিক অধিকার থেকে তাদেরকে হনন করা হচ্ছে এটা আমাদের দাবি ছিল এটার সাথে আমাদের এস টি সার্টিফিকেট ভোগ মানে ফ্যাক্ট এস টি সার্টিফিকেট পশ্চিমবঙ্গে পুরোপুরি ভরে গেছে এটার সম্বন্ধে কোনোভাবে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি এটা এটাও আমরা ডিমান্ড রেখেছিলাম যাতে এটার উপরে যাতে রাজ্য সরকার পদক্ষেপ নেই মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেই যারা ধারণকারী এবং যারা প্রদানকারী তাদের উপরে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এটাও দিয়েছিলাম এর সাথে আদিবাসীদের সম্পত্তি মানে ভরি ভরি ক্রয় বিক্রয় হচ্ছে এবং দিন দুপুরে নাম চেঞ্জ হচ্ছে এবং মুখ্যমন্ত্রী স্টেজে যায়ে ভাষণ মারে যে আদিবাসী সম্পত্তির উপরে হস্তান্তর করা যাবে না সেটার উপরে পদাক করা পদক্ষেপ নিচ্ছি কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে ভরে ভরে আদিবাসী ভূমি থেকে উচ্ছেদ হচ্ছে মানে লাইফ লাইন থেকে উচ্ছেদ হচ্ছে আর একটা দাবি ছিল আমাদের সারনা ধর্মের কোড এইসব দাবি নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম কিন্তু আজকে জনসভায় একটা শব্দও রাখলেন না আদিবাসী সমাজ আর আদিবাসী স্যাঘেল অভিযান আমরা খুব বিক্ষোভ হয়ে যে কালো ঝান্ডা কালো পতাকা দেখাচ্ছি এবং আমরা আগামী দিনের ডিসেম্বরের মাসের মধ্যেই আমরা পুনরায় যে মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী এটা আমরা প্রমাণ পেলাম এটার জন্য আমরা পুনরায় বাংলা বন আমরা ডাকতে বাধ্য থাকব শব্দ শুনতে পারলাম না তিনি শুধু স্টেজে ভাষণ মারছে কিন্তু প্রত্যেকটি পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বেআালার হতে জানুন দেখুন ওখানে উগুর বাসা হয়ে আছে আর কারণ এখান থেকে রেভিনিউ পাচ্ছে যার ফলে তাদের কোনো পদক্ষেপ নিচ্ছেন আমার আমি মালদা জেলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন গাজলে সেখানে তিনি বলেছেন যে আদিবাসীদের জন্য পর্যাপ্ত শিক্ষক নিয়োগ ফেক সার্টিফিকেটের জন্য ব্যবস্থা এবং বিভিন্ন জায়গায় আদিবাসীদের যে জমি হস্তান্তর এগুলো নিয়ে নাকি তো এনজি সেন্ট্রাল গভর্নমেন্টে বারবার চিঠি করেছেন তার সদুত্তর পাননি আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ সার্বিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যা কথা বলছে তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে বিদ্রোহী মনে আজকে আদিবাসীরা স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় সেখানে কালো পতাকা দেখেছেন আদিবাসী থেকে শুরু করে নবসূত্র এবং প্রত্যেকটা জায়গায় মুসলিম ভাইরা পর্যন্ত বুঝে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু কথা হচ্ছে যে ভুয়ো কথা এবং মিথ্যা প্রতিশ্রুতি শুধুমাত্র তিনি সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেন তাই আদিবাসী সমাজের মানুষ বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়নই কিন্তু আদিবাসী সমাজের জন্য করেননি তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি ধিকার জানাই সার্বিকভাবে সাধারণ মানুষকে বলতে চাই যে বিভিন্ন জাতি ধর্ম বিশেষে মানুষ একদম একাকার হয়ে সার্বিকভাবে সবাই একত্রিত হয়ে আগামী দিন দু হাজার ছাব্বিশে যাতে সরকারকে উৎখাত করে এই সরকারকে উৎখাত করতে পারলেই আগামী দিন কিন্তু সার্বিকভাবে সব ধর্ম এবং সব বর্ণের উন্নয়ন কিন্তু সফল হবে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিত রায় দেখুন আজকে মালদা জেলার গাজলে তৃণমূল কংগ্রেসের এক বিরাট জনসভায় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অংশগ্রহণ করেছিলেন সেখানে আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছিল দল ছাড়াও দলের বাইরেও প্রচুর লোক সেখানে উপস্থিত হয়েছিলেন নানান সম্প্রদায়ের লোক এসেছিলেন সেখানে আদিবাসী সমাজেরও প্রচুর লোক এসেছিলেন তারা জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেছেন এবং মুখ্যমন্ত্রী তাদেরকে রীতিমতো স্টেজে উঠিয়ে তাদের সম্মান দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজের জন্য প্রচুর উন্নয়নমূলক কাজ করেছেন জয় জহর থেকে শুরু করে আদিবাসী উন্নয়ন পর্ষদ সাংস্কৃতিক পর্ষদ গঠন থেকে শুরু করে শুরু করে প্রচুর কাজ করেছেন আদিবাসী সমাজের জন্য তাই তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন বিজেপি কাছে কোনো ইস্যু নেই তাই তারা কিছু মানুষকে উস্কানি দিয়ে হয়তো কিছু করার বিরোধ করার চেষ্টা করেছেন মানুষ তাদের সঙ্গে নেই আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে কীভাবে আদিবাসীদের উপর অত্যাচার হয় এবং তাদের জমি কীভাবে কেড়ে নেওয়া হয় শিল্পীতে দিয়ে দেওয়া হয় তাই তাদের মুখে এগুলো কিছু মানায় না পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে যেমন পশ্চিমবঙ্গের প্রত্যেক সমাজের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন উন্নয়নের সঙ্গে রয়েছেন সেরকম আদিবাসী সমাজে রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন আগামী ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে চৌথ পাড়ার জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা গঠন হবে